আসসালামু আলাইকুম, EEE Campus থেকে আমি Zahid Rahman. আজ আমরা Bangladesh National Building Code Rule twenty twenty অনুযায়ী Diversity Factor নিয়ে জানব, যেটা ইলেকট্রিক্যাল লোড ক্যালকুলেশনে খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করি। প্রিয় বন্ধুরা, আমরা এক দৃষ্টিতে আজকের আলোচনার বিষয়বস্তু সম্পর্কে অবগত হচ্ছি, যার মধ্যে রয়েছে Diversity Factor কি, ক্যালকুলেশনের জন্য সূত্র, ডাইভার্সিটি ফ্যাক্টরের ব্যবহারিক গুরুত্ব, BNBC অনুযায়ী বিভিন্ন ভবনের জন্য মান, BNBC অনুযায়ী লোড ক্যালকুলেশন এবং অ্যালাওয়েন্স ফর ডাইভার্সিটি। তো প্রথমেই আমরা Diversity Factor কি সেটি জানার চেষ্টা করি। তো Diversity Factor সম্পর্কে আমরা এখানে সংজ্ঞাতে যেটা বলেছি, Diversity Factor হচ্ছে কোনো একটি ভবনে সংযুক্ত প্রতিটি লোডের যোগফলের সমষ্টি এবং কোনো একটি নির্দিষ্ট সময় ব্যবহৃত সর্বোচ্চ ডিমান্ড বা লোডের অনুপাত। একটু বিস্তারিতভাবে যদি বলি, মনে করুন একটি দশতলা বিল্ডিং যার বিশটি অ্যাপার্টমেন্ট আছে। প্রতিটি অ্যাপার্টমেন্টে যে পরিমাণ ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স সংযুক্ত আছে, প্রতিটি ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সের পাওয়ারের যোগফলের সমষ্টি এবং ওই ভবনে কোনো একটি নির্দিষ্ট সময়ে যে পরিমাণ লোড চালু আছে, এই দুটো বিষয়ের অনুপাতই হচ্ছে Diversity Factor. অর্থাৎ উক্ত বিল্ডিংয়ে সংযুক্ত যত লোড সবগুলো নিশ্চয়ই কোনো একটি নির্দিষ্ট সময়ে চালু থাকে না। কোনো একটি চালু হলে তো অন্য একটি বন্ধ হচ্ছে, কোনো একটি চালু হলে আরেকটি বন্ধ হচ্ছে। তো এইভাবে কোনো একটি নির্দিষ্ট সময়ে সর্বোচ্চ কী পরিমাণ লোড সংযুক্ত আছে এবং ওই ভবনে সংযুক্ত সম্পূর্ণ লোডের অনুপাত, এটাই হচ্ছে Diversity Factor. একটি ভবনে কখন কোন লোড চালু আছে সেটা কিভাবে বুঝবো? তো এর জন্য BNBC Rule অনুযায়ী কিছু ফ্যাক্টর নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো সে বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে পরের আলোচনা থেকে জানতে পারবো। তো ক্যালকুলেশনের জন্য সূত্র, আমরা যে সংজ্ঞাটি একটু আগে আলোচনা করেছি সেই সংজ্ঞা অনুযায়ী যদি আমরা সূত্র চিন্তা করি তাহলে diversity factor is equals to sum of individual maximum demand divided by maximum demand of the total system. তো পূর্বের আলোচনা থেকে আশা করছি এই সূত্রটি সম্পর্কে আমরা বুঝতে পেরেছি। তো যখন কোনো একটি বিল্ডিংয়ের সমস্ত লোডকে উক্ত বিল্ডিংয়ের যে কোনো মুহূর্তে সংযুক্ত সর্বোচ্চ ডিমান্ড দ্বারা ভাগ করব, তখন তার মান হবে সর্বদাই একের বেশি, অর্থাৎ কানেক্টেড লোড অবশ্যই ম্যাক্সিমাম ডিমান্ডের চেয়ে বেশি হবে, তাই ডাইভার্সিটি ফ্যাক্টরের মান সর্বদা একের চেয়ে বেশি হবে। তো ডাইভার্সিটি ফ্যাক্টরের ব্যবহারিক গুরুত্ব, অর্থাৎ কেন আমরা ডাইভার্সিটি ফ্যাক্টরকে বিবেচনায় নিব বা এর ব্যবহারিক গুরুত্ব কি।
এটি ব্যবহার করলে কি লাভ বা না করলেই বা কি ক্ষতি, সে বিষয়গুলোকে আমরা এই তিনটি বিষয় ভাগ করেছি। তার বাস্তবিক লোড রিডাকশন, সব ইলেকট্রিক্যাল লোড একসাথে সর্বোচ্চ ক্ষমতায় চালু থাকে না। ডাইভার্সিটি ফ্যাক্টর ব্যবহার করে মোট ইনস্টল লোড থেকে ব্যবহারিক লোড নির্ণয় করা যায়। অর্থাৎ সব লোডগুলো যেহেতু একসঙ্গে চালু থাকে না এবং কোনো এক মুহূর্তে কি পরিমাণ লোড চালু আছে, এর দুটো বিষয়কে যদি আমরা আইসোলেট করতে পারি তাহলে সেই অনুযায়ী আমরা একটু কম সাইজের তার, কম সাইজের সাবস্টেশন ইত্যাদি ব্যবহার করতে পারবো। যেমন সাশ্রয়ী ডিজাইন, এখানে বলা হয়েছে ট্রান্সফরমার, এমডিবি, কেবল ইত্যাদি কম রেটিংয়ের সিলেক্ট করা যায়, ফলে খরচও কম পড়ে। সঠিক সাইজিং, ওভার ডিজাইন বা আন্ডার ডিজাইন এড়ানো যায়, যা নিরাপত্তা ও অর্থনৈতিক দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টিকে একটু যদি আমরা ক্যালকুলেশনের দিকে যাই তাহলে বুঝতে আরও সহজ হবে, যা আমরা একটু পরে আলোচনা করব। তাহলে BNBC অনুযায়ী বিভিন্ন ভবনের জন্য মান, তো Bangladesh National Building Code twenty twenty তারা বিভিন্ন ধরনের ভবনের জন্য মান নির্ধারণ করে দিয়েছে। এটি একটি আনুমানিক মান। তো আবাসিক ভবনের জন্য তারা মান নির্ধারণ করে দিয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ, বাণিজ্যিক ভবনের জন্য ওয়ান পয়েন্ট ফোর থেকে টু, অফিস ভবনের জন্য ওয়ান পয়েন্ট থ্রি থেকে ওয়ান পয়েন্ট এইট এবং শিল্প ভবনের জন্য ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ। তো সুনির্দিষ্ট মান ভবনের আকার, ব্যবহারকারীর সংখ্যা এবং ফাংশনের উপর ভিত্তি করে একজন দক্ষ প্রকৌশলী এটি নির্ধারণ করেন। মানে এখান থেকে আপনি একটি ধারণা পাবেন মাত্র, কিন্তু এটি আরও সুনিশ্চিত বা সুনিপুণভাবে করতে গেলে একজন দক্ষ ইঞ্জিনিয়ারের প্রয়োজন। এটি মূলত এখানে বোঝানো হয়েছে। অতঃপর আমরা আসি BNBC অনুযায়ী লোড ক্যালকুলেশন। তো ধরা যাক একটি বারোতলা আবাসিক ভবনের প্রতিটি ফ্ল্যাটে টেন কিলোওয়াটের লোড ইনস্টল করা হয়েছে। অর্থাৎ প্রতিটি ফ্ল্যাটে light, fan, A C, washing machine, oven, television, computer যা কিছু আছে সব কিছুর সমন্বয় প্রতিটি ফ্ল্যাটে আছে দশ কিলোওয়াট করে লোড। তাহলে মোট ফ্ল্যাট আছে চব্বিশটি। আমরা খুব সহজেই ক্যালকুলেশন করে উক্ত ভবনের কানেক্টেড লোড বা sum of individual maximum demand বের করতে পারি, যা কিনা চব্বিশটি ফ্ল্যাট এবং প্রতিটি ফ্ল্যাটে দশ কিলোওয়াট, তার মানে চব্বিশ গুণন দশ সমান সমান টু ফোরটি কিলোওয়াট। এই যে টু ফোরটি কিলোওয়াট আমরা কানেক্টেড লোড পেয়েছি, এই টু ফোরটি কিলোওয়াট লোড কখনোই একসঙ্গে একই সময়ে চালু থাকে না, ফলে এই ম্যাক্সিমাম লোড অনুযায়ী কারেন্ট প্রবাহিত হয় না। তো আমরা বিগত আলোচনা থেকে আবাসিক ভবনের জন্য ডাইভার্সিটি ফ্যাক্টরের আনুমানিক মান পেয়েছিলাম ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ফাইভ। তো আমাদের ক্যালকুলেশনের জন্য আমরা মিনিমাম ভ্যালুটি ধরে নিয়েছি, যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তা আমরা ইতিমধ্যেই ডাইভার্সিটি ফ্যাক্টরের ফর্মুলা জেনেছি, sum of individual maximum demand এবং maximum demand of the total system. তো এখান থেকে যদি আমরা ম্যাক্সিমাম ডিমান্ড বের করতে যাই তাহলে ডাইভার্সিটি ফ্যাক্টর দ্বারা সাম অফ ইন্ডিভিজুয়াল ম্যাক্সিমাম ডিমান্ডকে ভাগ করতে হবে। তাহলে আমরা ক্যালকুলেশন করে ম্যাক্সিমাম ডিমান্ড পেয়েছিলাম টু ফোরটি কিলোওয়াট, অতঃপর তাকে ভাগ করব ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা, তাহলে আমরা দেখতে পাচ্ছি ওয়ান সিক্সটি কিলোওয়াট। অর্থাৎ এই ডাইভার্সিটি ফ্যাক্টর অনুযায়ী একটি আবাসিক ভবনে কোনো এক মুহূর্তে সর্বোচ্চ একশো কিলোওয়াট লোড চালু থাকতে পারে। তাহলে আমরা যদি এই ডাইভার্সিটি ফ্যাক্টরটাকে বিবেচনায় না আনতাম, তাহলে এই দুশো চল্লিশ কিলোওয়াট অনুযায়ী আমাদেরকে সাবস্টেশন ডিজাইন করতে হবে, কেবল সাইজ ক্যালকুলেশন করতে হবে, সার্কিট ব্রেকার ডিজাইন করতে হবে বা রেটিং ক্যালকুলেশন করতে হবে। কিন্তু আমরা যদি ডাইভার্সিটি ফ্যাক্টরকে বিবেচনায় নেই, তাহলে আমাকে দুশো চল্লিশ কিলোওয়াটের ক্যালকুলেশন করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমরা সেখানে একশো ষাট কিলোওয়াটের হিসেবে সাবস্টেশন ডিজাইন করব, কেবল ডিজাইন করব, ব্রেকার ডিজাইন করব। তাহলে দেখতে পাচ্ছি যে আমরা দুশো চল্লিশের জন্য ডিজাইন করতে গেলে যে খরচ হবে, নিশ্চয়ই একশো ষাটের জন্য ডিজাইন করলে তার চেয়ে খরচ কম হবে। তো সেই আলোচনাটাই মূলত আমরা আমাদের প্রিভিয়াস আলোচনার থেকে জানতে পেরেছি। তাহলে উক্ত ভবনে আপনাকে এই একশো ষাট কিলোওয়াট ধরেই সমস্ত কিছু ক্যালকুলেশন করতে হবে, যা কিনা দুশো চল্লিশ কিলোওয়াট ধরে করার চেয়ে সাশ্রয়ী হবে। অতঃপর আসি আমরা অ্যালাউন্সেস ফর ডাইভার্সিটি। অর্থাৎ বন্ধুরা, এই ট্যাবলটি BNBC টোয়েন্টি টোয়েন্টি রুলের table eight A one page number four nine four এইটে এভাবে দেওয়া আছে। তো এখান থেকে আপনি বিভিন্ন স্থাপনার ক্ষেত্রে ডাইভার্সিটি ফ্যাক্টর কি হবে বা কি পরিমাণ লোড আপনি বিবেচনায় নেবেন তার একটি ধারণা পাওয়া যায়। তো আমি পুরো বিস্তারিত আলোচনা করছি না, একটু ধারণা দিচ্ছি মাত্র। ধরুন small shop, store, office and business premises, অর্থাৎ ছোট ছোট শপ, স্টোর বা অফিস বিল্ডিংয়ের ক্ষেত্রে যদি আপনার লোড হয় লাইটিং লোড, তাহলে উক্ত ভবনের টোটাল লাইটিং লোড যা হবে তার নাইনটি পার্সেন্ট ধরে আপনাকে টোটাল কারেন্ট বা ডিমান্ড বের করতে হবে। আর যদি হয় সেটা স্মল হোটেল, বোর্ডিং হাউস কিংবা গেস্ট হাউস, সেক্ষেত্রে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ধরতে হবে। অর্থাৎ যদি টোটাল লোড কারেন্ট হয় একশো এম্পিয়ার, আপনি সেখানে নব্বই এম্পিয়ার ধরে ক্যালকুলেশন করবেন। আর এই ক্ষেত্রে যদি হয় টোটাল লোড কারেন্ট একশো এম্পিয়ার, তাহলে আপনি সেখানে পঁচাত্তর এম্পিয়ার ধরে ক্যালকুলেশন করবেন। এই জায়গাটা একটু বুঝিয়ে দিচ্ছি। যদি এটি কুকিং অ্যাপ্লায়েন্স হয় তাহলে একশো পার্সেন্ট অফ ফুল লোড, অর্থাৎ ফুল লোড যা সেটা বিবেচনা নিতে হবে অফ লার্জ অ্যাপ্লায়েন্স, অর্থাৎ এখানে যতগুলো অ্যাপ্লায়েন্স থাকবে তার মধ্যে সর্বোচ্চ অ্যাপ্লায়েন্স যেটি সেটির ফুল লোড কারেন্ট যা হবে সেটিকে হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে। তার সঙ্গে যোগ করতে হবে সেকেন্ড লার্জেস্ট অ্যাপ্লায়েন্সের ফুল লোড কারেন্ট যা তার এইট্টি পার্সেন্ট, তার সাথে যোগ করতে হবে এই ফার্স্ট লার্জেস্ট এবং সেকেন্ড লার্জেস্ট ব্যতীত আর অবশিষ্ট যা আছে, অর্থাৎ রিমেনিং অ্যাপ্লায়েন্স যা আছে সমস্ত অ্যাপ্লায়েন্সের টোটাল যোগফলের থেকে যে কারেন্ট বের হবে সেই কারেন্টের সিক্সটি পার্সেন্ট। তো আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে আমরা Diversity Factor ব্যবহার করে ভবনের জন্য সঠিক সাইজের ট্রান্সফরমার, কেবল এবং সার্কিট ব্রেকার নির্ধারণ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং EEE Campus subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং EEE Campus সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।